নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News বাংলা ইউটিউব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটি অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হওয়া নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি সম্পর্কে। তোমরা যারা চাকরি প্রার্থী, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আমরা একশো শতাংশ খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেজন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমার অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারোর সঙ্গে কোনো আর্থিক লেনদেন করবে না। ধন্যবাদ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। তার আগে তোমাদেরকে এখানে দেখিয়ে দিই এখানে কি লেখা রয়েছে। পার্মানেন্ট constraction job, একশো কুড়ি জন নিয়োগ করা হবে। বয়স হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কিন্তু ক্লাস এইট পাস হলে তোমরা কিন্তু এর জন্য আবেদন করতে পারবে। তবুও তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু যারা ক্লাস ফাইভ পাস করেছো তোমরা কিন্তু চাইলে এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। সেটা আমি প্রুফ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, এটা আবেদন করার শেষ তারিখ তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তোমরা অনলাইনেই আবেদন করবে, তার লাস্ট ডেট কিন্তু তিরিশ ছয় দু হাজার পঁচিশ। নোটিশটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু নোটিশটি ডাউনলোড করে নিতে পারো। আমি তোমাদেরকে কিন্তু নোটিশটি তোমাদের সামনে রিপ্রেজেন্ট করছি। লেখা রয়েছে এইম হাই এইচআর সলিউশনস। এখানে আমি একটা কথা বলে রাখি, যদিও পূর্বে আমি তোমাদেরকে বলে রেখেছি, যে কোনো চাকরি বা যে কোনো কাজ পাওয়ার জন্য তোমরা কিন্তু কোনো ব্যক্তির সাথে বা কোনো কারোর সাথে কোনো রকম আর্থিক লেনদেন করবে না। এটা আমার বিনীত অনুরোধ। বন্ধুরা, বলে রাখি, আমি এই নোটিশটি কিন্তু পশ্চিমবঙ্গের অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকে কিন্তু ডাউনলোড করেছি। কনস্ট্রাকশান কোম্পানিতে একশো কুড়ি জন জরুরি নিয়োগ, এটি পার্মানেন্ট কাজ। আপনার সিভিলের কাজ করার ইচ্ছা থাকলে, বন্ধুরা বলে রাখি, সিভিল ডিপার্টমেন্ট অর্থাৎ বিভিন্ন যে বাড়ি, বিভিন্ন যে বিল্ডিং তৈরি করা হয়, সেই বিল্ডিং তৈরি করতে গিয়ে যাদেরকে পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রম করার জন্য যে লেবার বা যে কর্মপ্রার্থী প্রয়োজন হয় তাদেরকে কিন্তু নিয়োগ করা হবে। অর্থাৎ তোমাদেরকে এটুকু বলে রাখি, টোটালটাই কিন্তু সিভিল ডিপার্টমেন্টের কাজ, অর্থাৎ কনস্ট্রাকশন লাইনের কাজ। এখানে কিন্তু তোমাদের এই এখান থেকে কিন্তু নিয়োগ করা হবে বা নিয়োগ করা হচ্ছে। এখানে লেখা রয়েছে, আপনার সিভিলের কাজ করার ইচ্ছা থাকলে আমরা আপনাকে কাজ শিখিয়ে জয়েন করাবো। পরিষ্কার, কাজ শেখানোর জন্য কোনো টাকা লাগে না। বন্ধুরা, এই বিষয়টাই কিন্তু আমি তোমাদেরকে বারবার বলার চেষ্টা করছি। এই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা আমি তোমাদেরকে আগেও বলেছি, এখানে লেখা রয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি। কোনো টাকা কিন্তু লাগবে না এইখানে কাজ পাওয়ার জন্য, কাজ শেখানোর জন্য কোনো টাকা লাগে না। ক্লিয়ার? তো এবার বন্ধুরা এখানে কি লেখা রয়েছে একবার পড়ে নিই। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন এই কাজের জন্য বা এই কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ পাওয়ার জন্য কেবলমাত্র কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বয়স সীমা হতে হবে আঠেরো থেকে ছত্রিশ বছর, অর্থাৎ তোমাদের বয়স সর্বনিম্ন আঠেরো বছর এবং সর্বোচ্চ তোমরা যারা ছত্রিশ বছর তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে যারা তোমরা রয়েছো তোমরা প্রত্যেকে কিন্তু এই চাকরির জন্য বা এই কাজের জন্য কিন্তু আবেদন করতে পারবে। বন্ধুরা, এখানে দেওয়া রয়েছে চাকরির ভূমিকা সম্পর্কে, অর্থাৎ তোমাদেরকে ওখানে কি কাজ করতে হবে সেটা কিন্তু এখানে মেনশান করে দেওয়া রয়েছে, কি কি কাদেরকে কি কাজ করতে হবে। প্রথম কথা বলা রয়েছে পেন্টিং ও স্টিল ফিক্সিং কুড়ি জন, ফর্ম ওয়ার্ক কার্পেন্টার তিরিশ জন, রাজমিস্ত্রি সত্তর জন, হেল্পার পজিশানও খালি আছে। তোমাদেরকে বলে রাখি হেল্পার পজিশান কিন্তু এই কোম্পানিতে খালি রয়েছে। তো তোমরা যারা চাইছো, তোমরা যারা এখানে কাজ করতে চাও, তোমরা কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারো। ডেসক্রিপশান বক্সে কিন্তু আমি নোটিশটি দিয়ে রেখেছি, তোমরা প্রত্যেকে নোটিশটি ভালো করে দেখবে, তারপরে কিন্তু অনলাইনে আবেদন করবে এবং অনলাইনে আবেদন করার লিঙ্কও কিন্তু ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। তবুও আমি তোমাদেরকে বলবো নোটিশটাকে ভালো করে দেখে নাও। ছাব্বিশ দিন তোমাদেরকে এখানে ডিউটি করতে হবে, মাসে চার দিন তোমরা ছুটি পাবে। এক মাসের মধ্যে তোমাদেরকে ছাব্বিশ দিন ডিউটি করতে হবে এবং চার দিন তোমরা ছুটি পাবে। এখানে বেতন দেওয়া হবে কিন্তু সতেরো হাজার টাকা। যে কোনো কাজের সাইটে থাকা একদম ফ্রি। বন্ধুরা, এখানে কিন্তু খুব ভালো একটা সুযোগ কোম্পানির পক্ষ থেকে কিন্তু দেওয়া হচ্ছে, যে কোনো কাজের সাইটে থাকা একদম ফ্রি। অর্থাৎ যেখানে কাজ হবে সেখানে কিন্তু তোমরা বিনা পয়সায় কিন্তু থাকতে পারবে, সে ভারতবর্ষের যে কোনো প্রান্তেই হোক না কেন, সেটা নিয়ে তোমাদেরকে কিন্তু কোনো রকম কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই। এরপরে লেখা রয়েছে ইউনিফর্ম, ইউনিফর্ম কিন্তু ইউনিফর্ম, মেডিকেল এবং ইন্স্যুরেন্স দেওয়া হবে। কাজের সাইটে থাকা ফ্রি, ইউনিফর্ম দেওয়া হবে, মেডিকেল ইন্স্যুরেন্সও দেওয়া হবে। তো সেক্ষেত্রে কাজটি কিন্তু করতে অনেক সুবিধা হবে। এবার তোমরা তোমাদেরকে বলে রাখি, এই যে কাজের জন্য তোমরা যারা আবেদন করতে চাইছো, সে হেল্পার হোক বা রাজমিস্ত্রি হোক, বারবেন্ডিং হোক বা আরও বিভিন্ন প্রকার যে কাজের জন্য যে আবেদন প্রক্রিয়া চলছে, সেখানে যারা তোমরা আবেদন করতে চাইছো, তোমরা কি করবে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। এছাড়াও তোমরা চাইলে যে নোটিশ আমি দিয়ে রেখেছি ডেসক্রিপশান বক্সে, তোমরা ওইটা ডাউনলোড করবে, করে এখানে কিউআর কোড যেটা দেওয়া রয়েছে এটা স্ক্যান করবে, স্ক্যান করলে দেখবে ডাইরেক্ট কিন্তু লিঙ্ক খুলে যাবে। ক্লিয়ার? তোমরা সেখান থেকে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। তোমাদেরকে বলে রাখি, তোমাদের এই যে কাজ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কিন্তু এই যে helpline number nine zero double eight six one six four six nine, তোমরা কিন্তু এই নাম্বারে ফোন করে নিতে পারো। সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত তোমরা কিন্তু যে কোনো সময় এখানে ফোন করে নিতে পারো। এই কোম্পানির অফিস রয়েছে বড়া টালিখোলা, পোস্ট অফিস মামুদপুর, ডিস্ট্রিক্ট উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন এক ছয় ছয়, ওয়েস্ট বেঙ্গল। বন্ধুরা, এখানে যাওয়ার আগে তোমরা কিন্তু ভালো করে একবার দেখে নেবে বা প্রয়োজনে তোমরা কিন্তু ফোন করে নেবে। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে অনলাইনে আবেদন করবে। ডেসক্রিপশান বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু খুলে যাবে, যেখানে তোমাদেরকে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। লেখাই রয়েছে job অ্যাপ্লিকেশান ফর্ম। একটি কনস্ট্রাকশান কোম্পানিতে পার্মানেন্ট জয়েন করার সুযোগ আছে। পার্মানেন্ট চাকরিটা পেতে কোনো টাকা লাগে না। খুব গুরুত্ব সহকারে আমি আরেকবার বলছি, পার্মানেন্ট চাকরি পেতে কোনো টাকা লাগে না। এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে সবাইকে বলে রাখছি এবং তোমরা যখন যাবে তোমরা কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবে। কল্পতরু ইন্টারন্যাশনাল কনস্ট্রাকশান কোম্পানির জন্য দক্ষ লোকবল দরকার। যোগ্যতা ন্যূনতম পাঁচ ক্লাস পাস। বন্ধুরা, তোমরা যারা ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশুনো করেছো তোমরা এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সের পরিসীমা আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর। তোমরা যাদের বয়স আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর তোমরা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে এবং এই আবেদন করার জন্য কিন্তু কোনো টাকা বা কোনো রকম পেমেন্ট কিন্তু করতে হবে না। ডিউটি ছাব্বিশ দিন, কাজে যোগদান করার পর বেতন সতেরো হাজার থেকে শুরু হয়। ভারতবর্ষের মধ্যে যে কোনো কাজের সাইটে থাকা ফ্রি। আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে এখনই হেল্পলাইন নাম্বারে ফোন করুন আর নিচে দেওয়া ফর্ম ফিল আপ করুন। আমি আগেই বলেছি যে এই ফর্মটা কিন্তু তোমাদেরকে আগে ফিল আপ করতে হবে, তারপরে চাইলে তোমরা কিন্তু নিচে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে nine zero double eight six one six four six nine, তোমরা এই নাম্বারে ফোন করে কিন্তু কথা বলতে পারো। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা কিন্তু ফোন করে জেনে নিতে পারো, অথবা যদি এই ভিডিও রিলেটেড বা এই চাকরি রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ফর্ম ফিল আপ করতে গেলে প্রথমেই আমার কাছে জানতে চাইবে ফুল নেম, তোমার পুরো নাম কি। অর্থাৎ আমি যদি চাকরির জন্য আবেদন করে থাকি বা আমি যদি আবেদন করতে চাই তো সেক্ষেত্রে আমি আমার সম্পূর্ণ নামটি এখানে লিখে দেবো। আমার নাম আমি এখানে লিখে দিলাম। এটা প্রত্যেকটা কিন্তু ব্লক লেটারে লিখবে। তোমরা কি করবে, ফুল নেমের ওখানে তোমার নিজের নামটা ক্যাপিটাল লেটারে বা ব্লক লেটারে কিন্তু লিখে দেবে। নেক্সট লেখা রয়েছে ফোন নাম্বার, তোমরা তোমাদের ফোন নাম্বার এখানে লিখে দেবে। এরপর দেখো লেখা রয়েছে ফাদার নেম, বাবার নাম। আমি আমার বাবার নাম এখানে লিখে দিয়েছি, তোমরাও তোমাদের বাবার নাম, তোমরা যারা অ্যাপ্লাই করছো তোমাদের বাবার নামটা লিখে দেবে। নেক্সট রয়েছে ডেট অফ বার্থ, তোমরা তোমাদের জন্ম তারিখ তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এখানে আমি আমার জন্ম তারিখ দিয়ে দিয়ে দিলাম এখান থেকে উনিশ এক উনিশশো বিরানব্বই। এখান থেকে তোমরা ইয়ার চেঞ্জ করতে পারবে। তো আমি এখানে ইয়ার চেঞ্জ করে জানুয়ারি মাসের উনিশ তারিখ করে দিলাম, সেট করে দিলাম। তাহলে আমার ডেট অফ বার্থটা কিন্তু লেখা হয়ে গেল, ক্লিয়ার? এরপরে রয়েছে জেন্ডার। এখানে যেহেতু বলে দেওয়া রয়েছে নোটিফিকেশানে কেবলমাত্র ছেলেরাই আবেদন করতে পারবে, সেহেতু এখানে অন্য কোনো অপশান নেই, তোমাকে মেলটাই সিলেক্ট করতে হবে, ক্লিয়ার? এরপর তোমার অ্যাড্রেস লিখতে হবে। প্রথমে অ্যাড্রেসের ওখানে তুমি তোমার গ্রামের নামটা লিখে দেবে। আমি আমার গ্রামের নাম ব্লক লেটারে লিখে দিয়েছি। নেক্সট লেখা রয়েছে পোস্ট অফিস, তুমি তোমার পোস্ট অফিসের নাম লিখবে, সেম ক্যাপিটাল লেটারে লিখে দেবে। তারপর ডিস্ট্রিক্ট, তোমার জেলার নাম এখানে লিখে দেবে। পুলিশ স্টেশন, তোমরা তোমার থানার নাম লিখে দেবে। নেক্সট লেখা রয়েছে পিনকোড, তোমরা তোমাদের পিনকোড এখানে লিখে দেবে। পরে লেখা রয়েছে স্টেট অথবা ইউনিয়ন টেরিটরি। যেহেতু আমি স্টেট ওয়েস্ট বেঙ্গল থেকে আমি অ্যাপ্লাই করতে চাইছি, সেজন্য আমি এখানে লিখে দিলাম West Bengal. Which class pass, আমি এখানে অপশানে দেখতে পাচ্ছি ফাইভ লেখা রয়েছে, এইট আছে, টেন্থ আছে, টুয়েলভ আছে, আদার আছে। আমি যেহেতু এইট পাস, আমি এইট পাসে এটা ক্লিক করলাম। আমি টুয়েলভ পাস হলে আমি টুয়েলভ পাসে ক্লিক করতাম। যদি আমার শিক্ষাগত যোগ্যতা আরও অনেক বেশি থাকতো তাহলে আমি কী করতাম, আদার্স লিখতাম, লিখে এখানে লিখে দিতাম লিখে দিতাম যে আমি গ্র্যাজুয়েশান পাস বা বিএ পাস বা বিএসসি পাস, যাই হোক না কেন আমার কোয়ালিফিকেশানটা এখানে লিখে দিতাম। কিন্তু আমি আমার ক্ষেত্রে এইট পাস দিয়ে দিলাম। এখানে আধার নাম্বার চেয়েছে, আমি আধার নাম্বার দেবো না, যেহেতু এটা ম্যান্ডেটরি নয়, তো সেক্ষেত্রে আধার নাম্বারটা আমি দেবো না। Are you ready to go for job at any state of India? তুমি কি ভারতবর্ষে যে কোনো রাজ্যে এই চাকরির জন্য যেতে চাও? হতে পারে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে আমি অ্যাপ্লাই করেছি, আমি কি অন্য কোনো রাজ্যে অর্থাৎ মহারাষ্ট্রে বা পাঞ্জাব বা হরিয়ানা কোথাও কি কাজ করতে যেতে চাই? যদি হ্যাঁ হয়, হ্যাঁ আমি যেতে চাই, আমি রাজস্থানে কাজ করতে যেতে পারি, আমি ভারতবর্ষের যে কোনো রাজ্যে আমি কাজ করতে যেতে পারি, তাহলে কি করব? ইয়েস করব। যদি আমি না, আমি পশ্চিমবঙ্গ থেকেই কাজ করব, পশ্চিমবঙ্গের যে কনস্ট্রাকশান যে ডিপার্টমেন্ট যেখানে কাজ হচ্ছে সেখানে যদি কাজ করতে চাই, আমি কি করব? আমি নো করে দেবো, অর্থাৎ আমি পশ্চিমবঙ্গের বাইরে কোথাও আমি কাজ করতে যাব না। এইভাবে সমস্ত ফর্মটা ফিল আপ করার পরে তোমরা ভালো করে একবার দেখে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম কোনো ভুল হলো কি না। যদি ভুল না হয় তোমরা চেক করে নেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করে দেবে। তারপরে দেখবে তোমাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে, thank you for your interest, someone will be contacting you shortly.
তোমরা এই আবেদনটা করেছো, এর জন্য একটা নোটিফিকেশান ওদের পক্ষ থেকে চলে এসেছে এখানে, ঠিক আছে। যদি তুমি মনে করো তোমার ফর্মটা ফিল আপ করার পাশাপাশি তুমি অন্য কারো ফর্ম ফিল আপ করে দেবে, সেক্ষেত্রে সাবমিট অ্যানাদার রেসপন্স এটাতে ক্লিক করবে। এইটাতে ক্লিক করলে তোমরা আবার নতুন করে অন্য কারোর জন্য তুমি কিন্তু আবেদন করতে পারবে। বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও তুমি কোন ধরনের job খুঁজছো। দেখা হবে পরের ভিডিওতে। চলো, টাটা।